আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে আমি আপনাদের সামনে খুবই সুন্দর গ্রামের প্রকৃতি থেকে একটা ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, আমার মনে হয় যে খুব ভালো লাগবে আপনাদের। এই যে গ্রামের প্রকৃতি, এটা সবারই আসলে ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো দেখতে থাকুন আপনারা আজকের এই গ্রামের সুন্দর প্রকৃতিটা। দেখেন আসলে গ্রামের প্রকৃতিটা আসলেই অনেক সুন্দর, কি সুন্দর যে লাগে আসলে বলার মতো না। এই যে দেখেন, কিছুদিন আগে একটু বর্ষা হয়েছিল, অল্প পরিমাণে পানি হয়েছিল, তো চলে গেছে, এখন মোটামুটি শেষ পর্যায়ে। এই যে দেখেন ধান লাগাইছে, এই যে এটা আমাদের জমি, ধান লাগাইছি। ওই যে আমি কিছুদিন আগে এটার হাল চাষ দেখাইছিলাম বড় ট্রাক্টর দিয়ে। তো আসলে খুবই ভালো লাগে গ্রামের প্রকৃতির দেখতে। আমার মনে হয় যে সবাই পছন্দ করেন গ্রামের এই প্রকৃতিগুলো দেখতে। গ্রামের প্রকৃতিটা তো এমনিতেই আসলে অনেক সুন্দর, তারপরে বিভিন্ন কিছুতে ভরপুর। এই ভরপুরের কারণে আরও ভালো লাগে। সব কিছু মিলিয়ে মানে একটা মনোমুগ্ধকর পরিবেশ, মুক্ত হাওয়া, মুক্ত নিঃশ্বাস, মুক্ত বাতাস, সব কিছু মিলিয়ে আসলে অনেক ভালো লাগে। আমার মনে হয় সবারই এটা ভালো লাগে। যারা বিশেষ করে শহরে থাকে তাদের দেখতে কিন্তু খুব ভালো লাগে, তারা খুবই পছন্দ করে গ্রামের এই সুন্দর পরিবেশগুলোকে। এই যে দেখেন, আসলে আমার খুব ভালো লাগে। আর এই ভালো লাগার কারণেই আসলে আমি বারবার চলে আসি গ্রামে, ভালোবাসার টানে, মায়ার টানে আপনাদেরকে এই ভিডিওগুলো করে দেখানোর জন্য, গ্রামের যে সুন্দর ভিডিও সেইগুলো, গ্রামের সুন্দর প্রকৃতি, প্রাকৃতিক দৃশ্য আমার একা নয়, সবারই আসলে দেখতে ভালো লাগে। তো আসলে বেসিক্যালি এই জন্যেই করা, সবার জন্যে, যে অনেকেই দূর থেকে দেখতে পায় না গ্রামের প্রকৃতি। তো এই জন্যে আমি আসলে আজকের এই ভিডিওটা করলাম আপনাদের জন্যই শুধু। তো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন, তাহলে আসলে ভিডিওগুলো করার আগ্রহ জাগে, মনের মধ্যে উৎসাহ তৈরি হয়। দেখেন কি সুন্দর আসলে। সবাইকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে, যদি আপনাদের ভালো লেগে থাকে। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।